আমি আছি হলো কম্বোডিয়া একটা গ্রাম অঞ্চলে। কম্বোডিয়ানরা কীভাবে বসবাস করে সেটাই আমি আপনাদেরকে দেখাবো। আর হচ্ছে এখানে এদেশে প্রচুর পরিমাণ বাঙালি কাজ করে থাকে, প্রায় 15,000 থেকে 20,000 বাঙালি হবে এরকম। তো দেখেন এগুলো ভাবা যায় যে বাংলাদেশ থেকে অনেক গরিব, আপনি বলতে পারেন যে আফ্রিকার মতোই প্রায় দেশটা। এগুলোর মধ্যে বাংলাদেশের প্রচুর লোক আছে এই দেশে। এই দেখেন এদিক দিয়ে প্রচুর ময়লা, পুরো আগারগাঁও বস্তি বলতে পারেন, আগারগাঁও বস্তির চেয়ে কম না। আমি দেখাই পুরো গ্রাম অঞ্চলটা, আশা করি দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। এই যে ভিতরে দোকান আছে, এগুলো তো প্রচুর, এদেশে প্রচুর পরিমাণ বাঙালি আছে, এমনকি আসতেও আছে, এখানে কাজকর্ম করে সবাই। তো এই হচ্ছে তাদের থাকার জায়গার পরিস্থিতিগুলা দেখেন। ফ্রিজ নেই দেশে, এগুলো হচ্ছে ফ্রিজ, বরফ দিয়ে রাখে তাদের, মানে পানি তো কল অনেক দূরে। হ্যালো, এই দেশের ছোট ছোট মেয়েরা এই গাড়ির মধ্যেই তাদের বসবাস, প্রায় গাড়ি আছে, তারা বসবাস করে, যেখানে রাত সেখানে কাজ। এই যে প্রত্যেকটা ড্রামেই তাদের সবকিছু ড্রিঙ্ক যত কিছু আছে সবকিছু এগুলোর মধ্যে রাখে। এই যে এগুলো বালতি ভরে নিয়ে যায়, পানি ভরে নিয়ে তারা বাসায় রাখে। তো আপনি আফ্রিকা থেকে এই দেশটা কম বলতে পারেন না যে আফ্রিকা থেকে এই দেশটা আফ্রিকার মতোই সেম অনেকটা। এদেশে এখন মোটামুটি 2 বছরের মধ্যে একটু উন্নত হয়েছে। সেটার কারণ হচ্ছে এই কিছু অনেক চায়না ঢুকছে এই দেশে, আগে চাইনিজ ছিল না, এখন অনেক চাইনিজ ঢোকার কারণে এই দেশটা মোটামুটি একটু মানে এগোচ্ছে সামনের দিকে। এই হচ্ছে খাবার ইয়ে করতেছে লাঞ্চের টাইমে। এখানে কিন্তু প্রচুর ঘর, আপনাদেরকে ওদিক দিয়েও দেখাইছি, এদিকেও আমি দেখাই। তো বুঝছেন গ্রাম অঞ্চলে কি পরিমাণ লোক আছে। তারপর মানে বেশিরভাগই এই দেশে এমনিও জনসংখ্যা আহামরি না, 1 কোটি 20 লাখের মতো জনসংখ্যা। তার মধ্যে প্রত্যেকটা আপনি যে গ্রাম অঞ্চলে যান না কেন প্রচুর সব সেম একই সিস্টেমে লোকেরা বসবাস করে। গ্রাম অঞ্চল।
আশা করি এগুলো দেখে বুঝতে পারছেন যে বাংলাদেশ থেকে কত গরিব রাষ্ট্রে এসব মানুষরা কাজ করে থাকে। আর এই দেশে পড়ালেখা তো একবারেই নেই, মানে আপনি যে কোনো বড় বড় ভালো যারা আছে তারাও কিন্তু ইংরেজি বলতে মানে নিজের নামও ভালো করে লিখতে পারে না এই দেশের মানুষেরা। তো আপনি যখন একটা আপনি সাধারণ ইন্ডিয়া বা বাংলাদেশ নেপাল থেকে আপনি যখন এই দেশে আসবেন তখন আসলে আপনি বুঝতে পারবেন যে আসলে এই দেশটা কতটুকু এখনও নিচে বা তারা কতটুকু শিক্ষার হারে কতটুকু পিছিয়ে আছে। এদেশে শিক্ষার হার নেই বলতে চলে, একবারে 5 থেকে 10% এরকম, খুবই কম। এই জন্যই এই দেশটা প্রচুর পিছানো। এখন আপনি বললাম যেটা অন্য দেশ থেকে আসলে আসলে আপনি বুঝতে পারবেন যে এই দেশটা কীভাবে পিছানো আছে। এই দেশে যে ছোট ছোট বাচ্চাগুলো আছে তারাও এখন কিন্তু পড়ালেখার দিকে আগ্রহ নেই বা তাদেরকে এখনও তাদের পরিবার এখনও পাঠায় না। তার কারণ হচ্ছে আমরা সবসময় আসি বা দেখতেছি যে প্রতিদিন কি করে তারা সারাদিন তো জুয়া খেলে, রাতেও কি করে তারা তাদের পরিবার তাদের বাপ মা তাদেরকে নিয়ে যায় সাথে করে নিয়ে যে মানে ইয়া ইয়া করে খেলার দিকে মনোযোগ দেয়, ওই জুয়া খেলার দিকে তাদেরকে তাদের বাপ মা নিয়ে যায় রাতে প্রতিদিনই। তো ছোটোবেলার থেকে তারা কি শিখতেছে, এগুলো শিখতেছে, এই খেলা জুয়া খেলা এগুলো শিখতেছে। এই জন্যই দেশটা এখনো প্রচুর পিছানো। বা আপনি বলতে পারেন টাকা হয়তো নেই, কিন্তু না, তারা কিন্তু ইনকাম করে, ভালো টাকা ইনকাম করে, তারপরেও কিন্তু তারা তারা ওই যে পিছানোর কারণ হচ্ছে তারা প্রচুর এই দেশটা প্রচুর পরিমাণ যে যে লোকে আছে সবাই এভরিথিং সবাই ক্যাসিনো আর হচ্ছে সারাদিন জোয়ার উপরে থাকে। এই জন্যই মূলত এই দেশটা পিছানো, প্রচুর পিছানো।